আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। ঈদের একটি বুটিক্সের কালেকশন চলে আসছে, কালামকারী বুটিক্সের, খুবই চমৎকার চারটি আলাদা আলাদা ডিজাইনের। আর এটা অবশ্য কিন্তু ব্ল্যাকের উপরে, মানে যারা ব্ল্যাক লাভার আছেন আপনি চাইলে এই প্রিন্টটা অথবা এই প্রিন্ট অথবা এটা বা এটা যে কোনোটা নিতে পারেন, চাইলে চারটাও নিতে পারেন। যেহেতু সামনে ঈদ, হ্যাঁ গিফটের প্রয়োজন হবে, নিজেদের জন্য প্রয়োজন হবে, নিয়ে রাখতে পারেন। আর বিশেষভাবে ব্যবসায়ী ভাইরা যারা আছেন, আমি বলবো যে এই টাইপের ড্রেসগুলো, ফ্যান্সি গেটআপের ড্রেসগুলো কিন্তু আগে গিয়ে নিয়ে স্টক করতে হবে, হ্যাঁ, কারণ এবছর প্রচুর ডিজাইন আমাদের পাইপলাইনে আছে। তো পর্যায়ক্রমে ডিজাইনগুলো আসবে, আমরা আসা মাত্র কিন্তু ভিডিওতে চলে আসবো। ড্রেসটির মধ্যে পুরোটাই পাবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কারচুপি করা, হ্যাঁ, এবং এই ডিজাইনটা প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। তো এটার প্রাইসটা থাকবে কালামকারের, আপনারা যখন সলিড ডিজাইনগুলো নেন এগুলো কিন্তু মিনিমাম প্রাইস থাকে তেরো চোদ্দোশো টাকা, যেটা ভালো কোয়ালিটির। ঠিক সেই লেভেলের একটি কোয়ালিটি প্রোডাক্ট যেটা আমরা আপনাদের জন্য রাখতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এরকম একটি ওয়ার্ক দিয়ে। সো মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নম্বরগুলোতে অর্ডার করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর স্ক্রিনশট নিতে হবে এবং পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা শপে এসে নিতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে বা ভিডিও শেষে বলে দেবে, সেটা মোতাবেক চলে আসতে পারেন। কালামকার বুটিক্সটা কিন্তু একটা আলাদা একটা হাইপ থাকে, হ্যাঁ, কারণ সাধারণত বুটিক্স তো অনেক ধরনের ডিজাইন আমরা দেখাই, বাট কালামকার বুটিক্স একটা আলাদা হাইপ বলতে একটা গেট আপগুলো কিন্তু ডিফারেন্ট হয়ে থাকে। প্লাস এগুলো প্রিন্টগুলো, প্রিন্টটা কিন্তু আসলেই সুন্দর। আর সেই সাথে একটু নেকের ওয়ার্কটা যদি দেখেন পুরোটা কিন্তু কাজ করা থাকতেছে, খুবই চমৎকার। এবং যত দূর থেকে ড্রেসগুলো দেখবেন তত বেশি স্মার্ট লাগবে। এবং এটার লোয়ার পোর্শনে কিন্তু একেবারে কারচুপির ওয়ার্কটা পাবেন। অনেক সময় একটু আমি কারচুপির বিষয়টা বলি, একটু খেয়াল করবেন, যারা একটু ফ্যান্সি ফ্যান্সি মানে বড় বড় শপিং মলে যান দেখবেন যে এই লেভেলের ছোট একটা ওয়ার্ক দিয়ে এরকম একটা পাঞ্জাবি গলায় থাকে, হাতে থাকে, প্রাইস কিন্তু পাঁচ সাত হাজার টাকা এরকম। ফ্যাব্রিকের উপর এটা ভ্যারি করে। তো আমাদের একটা সলিড একটা প্রিমিয়াম কটন পাচ্ছেন যেটা হাতে ধরলে বুঝতে পারবেন। তো এই ধরনের কারচুপির ডিজাইনগুলো দিয়ে কিন্তু এই ড্রেসগুলো আসে। তুলনামূলকভাবে মেয়েদের বা আপুদের ড্রেসগুলো কিন্তু অনেক দাম, অনেক কম দাম, দুঃখিত। হ্যাঁ, পাঞ্জাবিগুলো বা এগুলো দেখলে এটা আমি চিন্তা করি, আমি নিজেও কিন্তু প্রায় দেখি যে আসলে অল্প কাজে পাঞ্জাবিগুলো এত হাই প্রাইস, বাট বুটিক্সটা অনেক কম থাকে। তো আপুরা তারপরও কেন বলে এত বেশি দাম, আমার কাছে তো কমই লাগে। তো যাই হোক, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এত সুন্দর কোয়ালিটির ফ্যাব্রিক। এটা মানে এটা আপনারা ধরে রাখো, এটা আপনার ধরেন যদি এটা আপনি জামা মেক করেন না করতে পারবেন, সেক্ষেত্রে যে কোনো কালো প্যান্টের সাথে কিন্তু হ্যাঁ আপনি পরতে পারবেন। এবং দোপাট্টা ডিজাইনগুলো দেখেন কত স্মার্ট। সাধারণত অন্য অন্য বুটিক্সে কিন্তু দোপাট্টাগুলো এতটা ডিফারেন্ট থাকে না, এত বড় থাকে না, চওড়া থাকে না, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক। কাপড়ের কোয়ালিটি লাজবাব, এটা ভালো লাগবে। পুরো আশি ইঞ্চি বডি মেক করতে পারবেন, পাঁচ হাতের বেশি কিন্তু দোপাট্টাগুলো, এবং লেন্থে কিন্তু ফর্টি সেভেন পর্যন্ত পাবেন। তো ওভারঅল সব কিছু মিলে একটা বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা কিন্তু একবারে নেওয়ার মতো ঈদের এই বুটিক্সের ড্রেস নিতে পারেন।
আর যেহেতু অনেকের গিফট করেন, প্রচুর গিফটের ড্রেস প্রয়োজন হয়, আপনারা এই ধরনের ড্রেসগুলো গিফটগুলো যে কেউ পছন্দ করবেন, নিজেদের জন্যও রাখতে পারেন। সেকেন্ড আরেকটা প্রিন্ট আসলাম। শুরুতে বলেছি চারটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি প্রিন্ট, মূল বেসিকটা থাকবে হচ্ছে ব্ল্যাকের উপরে। এই প্রিন্টটাও কিন্তু নাইস, আর দেখতে ভালো লাগতেছে এবং এটার ওয়ার্কের ধরনটা কিন্তু একটু ডিফারেন্ট, নাইস। যত কাছাকাছি যাবেন ড্রেসগুলো, কাজগুলো দেখেন যে এটা কিন্তু জারদোসি ওয়ার্কের ওয়ার্ক করা আছে, সুন্দর। আর যত দূর থেকে কাছ থেকে যেভাবে দেখেন এগুলো কিন্তু ভালো লাগে। এবং যথারীতি লোয়ার পোর্শনও কিন্তু এটা দেওয়া আছে। বডি ক্যাপাসিটি আশি ইঞ্চি, লেন্থে ফর্টি সেভেন প্লাস পাচ্ছেন। স্লিভসের জন্য আলাদা কাপড় আছে নিচে, সাইডে নিচে দেওয়া আছে, টেনশন নেই। এবং দেখেন এটা সলিড কালার হলে কিন্তু প্রাইসটা একটু কম আসতো, বাট এটা প্যান্টের কাপড়টা প্রিন্টেড। তো অনেকে আছেন এগুলোতে কিন্তু ডাবল জামা মেক করেন, কালো প্যান্টের কাপড় তো বা প্যান্ট অ্যাভেলেবেল থাকে। হ্যাঁ হ্যাঁ দোপাট্টা কিন্তু আসলে সারপ্রাইজ, এটা খেয়াল করিন ডিজাইনটা একদম নতুন একটা ডিজাইন, অবিশ্বাস্য সুন্দর। কালোর মধ্যে এটা ভয়ঙ্কর সুন্দর, সিরিয়াসলি কালোর মধ্যে এই দোপাট্টা ভয়ঙ্কর সুন্দর, এত সুন্দর দোপাট্টা, মানে ডিজাইনটা বেসিক্যালি নতুনই আসছে, আমি এখনও দেখিনি যেটা ঈদ কালেকশনের জন্য আসছে। সিরিয়াসলি আপু আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা দেখুন, অন্তত এখান থেকে ড্রেস আপনারা পারচেস করুন, এখান থেকে ড্রেস পারচেস করুন। এত কম প্রাইসের মধ্যে এত বারোশো পঞ্চাশ টাকা, দেখেন কত ক্লাসিক গেটআপের ড্রেস কালামকার বুটিক্সের এই ঈদের এই বুটিক্স ড্রেসগুলো মিস করলে কিন্তু সত্যি লস করবেন, কারণ এই ধরনের বুটিকগুলো আপনি যে কোনো ভালো টেইলার দিয়ে মেক করলে অবিশ্বাস্য ভয়ঙ্কর সুন্দর লাগবে, সিরিয়াসলি যে কাউকে ভালো লাগবে ইনশাল্লাহ। কারণ কিছু কিছু কালার আছে, এটা তো সবারই পছন্দ, কালো বা সাদা, আরও কিছু কালার আছে, তবে কালো সাদার ব্যাপারটা একদমই আলাদা। আর কালামকার বুটিকটা আপনারা আপুরা যারা নিচ্ছেন সবসময় কিন্তু সুন্দর ভালো লাগে। তো আরও একটা প্রিন্ট আসছে, দেখতে পাচ্ছেন প্রিন্টটা কিন্তু একটু আলাদা। আমরা প্রত্যেকটি ড্রেসে চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে। খুব সুন্দর ওয়ার্কটা দেখেন, এই যে এই ধরনের আমি যেটা বলছিলাম যে একটু পাঞ্জাবি টাইপের এই ধরনের ওয়ার্কগুলো কিন্তু যে পাঞ্জাবি আসে অনেক হাই প্রাইস, বাট সেই অনুপাতে এগুলো কিন্তু অনেক কম প্রাইস। হ্যাঁ, আপুদের ড্রেসগুলো সবসময় কম হয়ে থাকে, আমি আমার কাছে যে দৃষ্টিতে যেটা মনে হয় তুলনামূলকভাবে। এবং এটার এটা হচ্ছে দেখেন কাজটা কত নিখুঁত, সম্পূর্ণ কারচুপির ওয়ার্ক। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হচ্ছে কারচুপির ওয়ার্ক করা। ব্যাক পোর্শনটা দেখলে বোঝা যায় কাজের ধরনটা কত ফিনিশিং, আর কাপড় ধরলে কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। প্রত্যেকটি ড্রেসের সামনে পিছনে সেম প্রিন্ট, স্লিভসের জন্য নিচে কাপড় দেওয়া আছে, আপনার চাইলে থ্রি কোয়ার্টার ফুল যেরকম খুশি করতে পারবেন। আর এই যে প্যান্টের কাপড়গুলো, প্যান্টের কাপড়টা দেখাও না কেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, মানে প্যান্টের কাপড়গুলো আপনার এত কোয়ালিটিফুল, চাইলে কিন্তু আপনারা একটা জামা মেক করতে পারবেন, খেয়াল রাখবেন। এবং এ হচ্ছে দোপাট্টা, মানে দুটি দোপাট্টাই কিন্তু সুন্দর, এটাও ভালো লাগতেছে, মানে একেবারে ট্রান্সপারেন্ট, একেবারে সুতাটা দেখেন না, মানে একদম হাত দেখা যাবে ট্রান্সপারেন্ট। এই ধরনের ফ্যাব্রিকটা কি হয়, এগুলো খুব ইজি ক্যারি করা যায়, হ্যাঁ খুব কমফোর্টেবল হয়, আরামদায়ক হয় আর কি, সোজা কথা। সুন্দর একটা ড্রেস, পছন্দসই কালেকশন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যে কেউ ট্রাই করতে পারেন। এবং বলতে বলতে আজকে ভিডিওর শেষ একটা কালারে চলে আসছি। মানে ড্রেসগুলো কি জানেন, ঈদের কিন্তু প্রচুর ডিজাইন, প্রায় তিরিশ হাজারের মতো, পঁচিশ হাজারের মতো ডিজাইন পর্যায়ক্রমে আসবে। এক একটা ডিজাইন চোখ ফেরানো যাবে না। অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। সুন্দর সুন্দর কালেকশন এই বছর উপহার দেবো ইনশাআল্লাহ, বুটিক্স, ফ্যান্সি, পাকিস্তানি। হ্যাঁ, তবে একটা চিন্তা মাথায় রেখেছি, চেষ্টা করব ইনশাআল্লাহ যাতে যতটুক রিজনেবল প্রাইস, মানে কতটুক মিনিমাইজ করা যায় আমরা ওইভাবে প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব। কারণ কেনাকাটা মানে হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট সবচেয়ে রিজনেবল প্রাইসে, সো মিস করা যাবে না, কেমন? এটা দুপাট্টা দেখেন, একই দুপাট্টা, দুইটার একই আসছে, খুব সুন্দর।
তিনটা ড্রেসের একই, বাকি দুটো সেম।
আচ্ছা, এটা প্যান্টের কাপড়টা দেখিয়েছিলা, সুন্দর একটা, একটু প্যান্টের কাপড়টা আরেকবার দেখাও, সামনে দেখায় দাও, আমি এটা দেখাইনি সম্ভবত। প্রাইস থাকতেছে বারোশো পঞ্চাশ। একটু ধরো প্যান্টের কাপড়, মানে প্যান্টের কাপড়টা দেখেন, এটা কিন্তু একটা কোয়ালিটি কাপড়, যে এটা আপনি ভালো লাগবে ড্রেসের সাথে মেক করলে ভালো লাগবে, আলাদাও মেক করতে পারে। তো প্রাইস থাকতেছে বারোশো পঞ্চাশ, একদম ফিক্সড প্রাইস। যারা পাইকারি নেবেন আপনারা আমাদের ভিডিও শুরুতে যে নম্বর, সেই নম্বরে জেনে নেবেন কত প্রাইস, কত পিস নিতে হবে, কেমন? আর যারা রেগুলার অর্ডার করতেছেন এই নম্বরগুলো আমাদের যে ভিডিও শুরুতে এই নম্বরগুলোতে অর্ডার করতে পারে। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ, দেখা হবে ঈদের নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।